ইউনিক সোফা, একদম হাই ফ্যাশন করে এটা বানানো।
ইউনিক সোফা, এই যে দেখেন
কোয়ালিটি সম্পূর্ণটা বলি যে উঁচু পায়ার উপরে কিন্তু এটা ফিটিং করা, ফ্যান্সি মডেলের একটা সোফা।
দেখেন দেখেন ভাই, সুন্দর।
আমি যদি একটু বসি দেখেন, এই যে দেখেন আমি পুরো নিচে চলে গেলাম, এতটা কমফর্ট।
একটু দেখেন তো, বসেন তো।
রাজকীয় সোফা আমরা বলি এটাকে।
হ্যাঁ, মানে ভিক্টোরিয়া যেটা বলে আর কি, ফোল্ডিং করা যায়, কি বলেন?
হ্যাঁ, ভিক্টোরিয়া ফোল্ডিং করা যায়। হ্যাঁ জি, এটা এই হাতলগুলো উঠানো যাবে। সর্বদাই বিশ বছর গ্যারান্টি দিয়ে যায়। রুম প্লেস ফার্নিচার সর্বদাই যেমন গ্যারান্টি দেয় এবং মাল নিয়ে কেউ ঠকবেন না, প্রতারিত হবেন না।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা অসাধারণ অসাধারণ সোফা খুঁজছেন, একদম ইউনিক মডেলের এবং কোয়ালিটি সম্পন্ন সোফা খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। যারা ফার্নিচার খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। মানে আজকের ভিডিওতে সোফা দেখাবো, ফার্নিচার দেখাবো এবং অসাধারণ অসাধারণ সুন্দর সুন্দর আনকমন ডিজাইনের যারা ডাইনিং টেবিল খুঁজছেন তারাও কিন্তু আজকের ভিডিও থেকে সেই ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন। মানে আজকের ভিডিওটা ভাইয়া অসাধারণ হবে, কারণ আজকের ভিডিওতে ধামাকা দামে ধামাকা প্রাইজে অসাধারণ জিনিসগুলো আমরা সব দেখাবো এক ভিডিওতে। তো চলুন ভিউয়ার্স, আমরা দেরি করবো না, আমরা কিন্তু আসি এখন রুম প্লেস ফার্নিচারে। আর রুম প্লেস ফার্নিচার মানে আপনারা যারা জানেন, আপনারা কিন্তু চেনেন রুম প্লেস ফার্নিচারকে অনেকেই, অনেক বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান ছাড়া কিন্তু আমরা আসছি না ভিডিও করতে। তো আজকে আসছি এই কারণেই যে আপনারা যাতে কম দামে ভালো মানের জিনিস পান। তো আমাদের পুরো ভিডিওতে কিন্তু আমাদেরকে সাহায্য করবেন এবং আমাদের সাথে থাকবেন আমাদের মিলন ভাই। তো চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মিলন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই অনেক ভালো আছি, কারণ আমি সবসময় চাই যে একটা ভিডিওতে যাতে আমাদের দর্শকের যারা ফার্নিচার নিতে যাচ্ছে একটা ভিডিওতে যাতে সব দেখাতে পারি। তো আজকে সেই সৌভাগ্য হইলো এক ভিডিওতে আমি সব দেখাই দিব। পারবো তো ভাই সব দেখাইতে?
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর দাম কম রাখবেন তো ভাই?
অবশ্যই দাম কম থাকবে।
কারণ আপনাদের কোয়ালিটি ভালো কিন্তু দাম সেই অনুযায়ী অনেক কম।
জি জি, আমাদের তুলনায় হচ্ছে দামগুলো আমরা ম্যাচুইট করে দেই যাতে সাধ্যের মধ্যে থাকে।
হ্যাঁ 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 হুম হুম ওকে। তো ভাইয়া আপনাদের একটু যদি শোরুমে অ্যাড্রেসটা বলতেন প্রথমে।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাঁতারকুল রোড, মনপুরা স্কুল।
ওকে, আর স্ক্রিন নাম্বারে কল দিলে আপনাকে পাবে তো নাকি?
জি অবশ্যই অবশ্যই।
ওকে, আমাদের অনেক সময় প্রবাসী ভাইরা ভাবে যাচ্ছে কখন কল দিব আবার কখন ফ্রি থাকেন, যে কোনো সময় কল দিলে পাবে।
জি জি, আমাদের হচ্ছে যে কোনো সময় ফোন দিতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
জি
আচ্ছা, তো ভাই আমরা দেখবো প্রথমে কি সোফা দেখাবেন?
হ্যাঁ, প্রথমে আমরা একটা কর্নার সোফা দেখাবো।
corner sofa প্রথমেই?
জি হ্যাঁ, কর্নার সোফা দেখাবো।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, প্রথমে কর্নার সোফা ভাই এটা, ভাই এটা কি সোফা ভাই এত সুন্দর?
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে চেয়ার কর্নার আমরা বলি এটাকে।
আচ্ছা আচ্ছা, চেয়ার কর্নার মানে?
আর চেয়ার কর্নার বলার কারণ হচ্ছে চারটা আমরা মিনি চেয়ার দেব এটার সঙ্গে।
আচ্ছা এই যে দেখেন এগুলো, এটা মিনি চেয়ার, এটা কি ছোট বাচ্চা বসার জন্য ভাই?
হ্যাঁ জি, মিনি চেয়ার। শুধু এটা ছোট বাচ্চা না, বড়রাও বসতে পারবে।
বড়রা বসতে পারবে।
হ্যাঁ, সবাই, সব ধরনের মানুষই বসতে পারবে।
এই যে দেখেন ভিউয়ার্স, হ্যাঁ এখানে কিন্তু অনেক, এটা কিন্তু অনেক হার্ড। ওকে, হ্যাঁ ওকে, এখানে যে কেউ বসতে পারবেন।
জি জি, অনেক লোড নিতে পারবে এটা। হ্যাঁ, এই জন্য এটা এটার আমরা নাম দিয়েছি হলো, এখানে সিট আছে হলো সিক্স সিটার, মূলত হচ্ছে সিক্স সিটার।
চেয়ার কর্নার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
চারটা চারটা চেয়ার থাকবে এবং একটা ডিমও থাকবে।
হ্যাঁ ওকে।
টোটাল আমাদের হচ্ছে মোটামুটি হচ্ছে বারো জন মানুষকে ব্রেকআপ দেওয়া যাবে এটা দিয়ে।
ও মানে যারা ভিউয়ার্স আপনারা বড় পরিবার আছেন, একসাথে অনেকে বসে আড্ডা দেন, তাদের জন্য কিন্তু এই সোফাটা বেস্ট একটা সোফা হবে। আর ভাই হ্যাঁ
টোটাল বারো তেরো জন মানুষকে এটা ব্রেকআপ দেওয়া যাবে। এবং এটা সবচেয়ে সুবিধা বলবো, এক সেট নিয়ে কিন্তু দুই সেটের কাজ হবে এটা দিয়ে।
হ্যাঁ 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 আচ্ছা, বাপ রে বাপ, দেখেন বিশাল একটা সোফা।
হ্যাঁ
তবে এই সাথে কি এই বালিশগুলো তো থাকবে নাকি?
হ্যাঁ, বালিশগুলো তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
অবশ্যই ফ্রি থাকবে। এই যে তারপর এই যে আমি একটু দেখাই দিই, এই কর্নারটা দেখাই দিই ভিউয়ার্স, এই যে অনেক সুন্দর। ভাই এটা কি কাঠ ইউজ করছেন এগুলা?
এটা হচ্ছে সেগুন কাঠ দিয়ে।
সেগুন কাঠ ইউজ করছেন, সবগুলো কিন্তু সেগুন কাঠ দিয়ে ইউজ করছেন।
জি, এটা হ্যাঁ, ট্রেটা হচ্ছে সেগুন কাঠ আছে, একদমই পলসারা সেগুন কাঠ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তাহলে ভাই এটা মানে এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস থাকবে অনলি আমাদের হচ্ছে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
জি হ্যাঁ, বাষট্টি হাজার টাকা।
ভাই কি বলেন, এগুলো তো কাপড়ও মানে অনেক ভালো কাপড় দিয়েছেন ভাই।
জি, অনেক দামি ফ্যাব্রিক্স।
এই যে দেখেন, এগুলো কি ফেব্রিক্স ভাই?
জি, এগুলো সুইট ভেলভেট, একদম দামিটা।
একদম দামিটা।
হ্যাঁ, একদম দামিটা। আপনি হচ্ছে অনেক সময় আমরা দেখা যায় যে হচ্ছে বডির ফ্যাব্রিক্সটা কিন্তু একটু কম দামি লাগাতাম, কিন্তু এটা কিন্তু দুইটাই দামি ফ্যাব্রিক্স কম্বিনেশন করে দেয়া আছে।
আচ্ছা হ্যাঁ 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 দেখেন, ওকে বাহ অসাধারণ। তো বাষট্টি হাজার টাকা হলে এই বিশাল কর্নার সোফাটি আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, এই রকম সুন্দর সুন্দর চেয়ার সহ।
হ্যাঁ, বাষট্টি হাজার টাকা।
ওকে তারপর ভাইয়া?
জি, চেয়ার সহ। এবং আমি আরও একটা কথা বলি, যদি আপনার ব্লগ দেখে কেউ ফোন দেয় বা আসে, তাহলে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ফাইনালি ষাট হাজার।
জি হ্যাঁ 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 তাহলে ষাট হাজার। ওকে তো ভিউয়ার্স আমাদের ব্লগ যদি দেখে কেউ আসেন তাহলে এই বাষট্টি হাজার টাকার সোফাটা পাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়। ওকে তারপর ভাইয়া দেখি আরেকটা
জি, এখন দেখাবো একটা হচ্ছে ইউনিক সোফা, একদম হাই ফ্যাশন করে এটা বানানো।
ইউনিক সোফা। এই যে দেখেন ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ হুম
আপনি দেখেন, সবচাইতে আমি কর্নারটার আগে বলবো যে এটার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণটা বলি, যে উঁচু পায়ার উপরে কিন্তু এটা ফিটিং করা, এবং এবং ঘরকে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য খুবই ভালো হবে এটা।
দেখেন দেখেন ভাই, দেখেন এই যে সবগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ খুবই ভালো হবে।
ঝাড়ু মোছা অনায়াসে দেওয়া যাবে, মানে রুম কখনো আনক্লিন থাকবে না, সব সময় ক্লিন থাকবে রুম।
এই যে দেখেন, হ্যাঁ অনেক সময় সোফার নিচে এত ময়লা হয় আপনারা অনেকদিন পর বের করেন, হ্যাঁ কিন্তু এটা প্রতিদিনই কিন্তু ঝাড়ু দিতে পারবেন।
জি, সোফার নিচে অনেক ময়লা হয়। জি
আর দেখেন মডার্ন একটা ডিজাইন, মানে অনেকে এখন কিন্তু ভাই যে ইয়ে বেশ, হ্যাঁ।
হ্যাঁ, ঝাড়ু মোছা দেওয়া যাবে প্রতিদিনই, একেবারে ইউনিক। আমাদের এইটা এটা একদম ফার্স্ট, আমরা আরও এর আগে কয়েকটা বানিয়েছি, কিন্তু এখনও অন্য কেউ এটা বানায়নি, আমাদের এখানে ফার্স্ট এটা তৈরি হয়েছে।
হুম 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 ও ওয়াও, দেখেন ভিউয়ার্স,
আর সবচাইতে বলবো এটা খুবই আরামদায়ক হবে। এই যে এই যে ব্যাগেও কিন্তু আপনার দুই আড়াই ইঞ্চি ফোম দেওয়া আছে, এই যে দেখেন আড়াই ইঞ্চি ফোম দেওয়া আছে, একদম সলিড ফোম।
এই যে দেখেন ভাই, দেখছেন, এই যে দেখেন, ওয়াও একদম সলিড ফোম।
আবার এটাও কিন্তু, এই কাপড়টাও কিন্তু ফোম দিয়ে মোড়ানো কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখেন, এই যে দেখেন ফোম দিয়ে মোড়ানো।
হ্যাঁ, এটা হ্যাঁ জি, এটাও কিন্তু উপরে একটা কাপড়ের সেট, ঠিক আছে।
ও ওয়াও, দেখেন ভিউয়ার্স, এই যে সেলাইগুলো
আর এটা হচ্ছে এই যে সেলাই করা, দেখেন কত সুন্দর করে দেখেন সেলাই করার ডিজাইনটা।
অনেক সুন্দর।
আর আর হচ্ছে হাতলটা যদি বলি, হাতলটাও অনেক কমফোর্ট কিন্তু, দেখেন এই যে দেখেন, হ্যাঁ জি জি, অনেক কমফোর্ট হবে।
হ্যাঁ এখানে কিন্তু আপনারা বসে হাত দিয়ে যে একটা শান্তি পাবেন, এটা অন্যান্য সোফায় অনেক সময় পাওয়া যায় না। হুম ওকে, তো ভাই কাঠগুলো
আর আর এই কাঠটা যে, এটা কিন্তু কাঠটা একদমই কিন্তু বাঁকানো, কোনো জয়েন্ট নেই কাঠটাতে, পুরো পুরো এত বড় একটা কাঠ থেকে একটা এটা কিন্তু বের করে নেয়া।
না, এই যে এখানে কিন্তু দেখেন কোনো জয়েন্ট কিন্তু নেই। হ্যাঁ
এজন্য এগুলো সোফা কিন্তু মানে মেকিংটা অনেক ব্যয়বহুল, তো যেহেতু এগুলো ভাঁজ আছে, শেপ ভাঁজগুলো, এজন্যই কিন্তু একটু খরচটা বেশি আসে।
হ্যাঁ জি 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 আচ্ছা কত পড়বে তাও ভাই এটা?
এটা হচ্ছে সর্বনিম্ন আমরা রেট দিব হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা, মানে এর থেকে কমানো যাবে না।
জি না না, এর থেকে আর কমানো যাবে না।
ওকে তো ভিউয়ার্স পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু এই সোফাটি আপনারা নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। ওকে তারপর ভাইয়া কোনটা দেখবো? এই যে এদিকে দেখেন ভিউয়ার্স কত সোফা নেবেন সব আছে।
তারপরে এখানে হচ্ছে আরো সোফা আছে, ভিক্টোরিয়া সোফা আছে, ভিক্টোরিয়া সোফা আছে, এইদিকে হচ্ছে ব্রাদার্স মডেল সোফা আছে, এইটা দেখাই দিই।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা একটু দামটা করে যদি একটু বলে দেন ভাই, ভিক্টোরিয়াটা কত পড়বে?
ওইটা পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, একদম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। ওকে এটা ভাই মিনি ভিক্টোরিয়া না?
হ্যাঁ জি, এইটা এটা দেখেন, এটা ব্রাদার্স মডেল, খুবই ভালো মানের এবং বসে খুবই কমফর্ট হবে।
আচ্ছা, ও ওয়াও, কমফোর্ট হবে এবং এই যে হ্যাঁ, আর এবং
হ্যাঁ, এই বালিশগুলো দেখেন রৈতন করে সেলানো এবং কাঠটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
সেগুন কাঠ, আপনারা কিন্তু অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, এবং হচ্ছে এটা পুরোটা একটা কাপড়ের উপরে কিন্তু করা।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স পুরোটা, হ্যাঁ একটা করে, হ্যাঁ হ্যাঁ একটা কাপড়ের উপর করা, এই যে।
অনেকে দেখবেন যে একটা কম্বিনেশন করে, বডিতে একটা দেয় বা সিটে একটা দেয়, এটা কিন্তু এভাবে করানো না, সলিড একটা কাপড়ের উপর এবং কাপড়টা অনেক কোয়ালিটিফুল এবং গুণগত মানসম্মত ফ্যাব্রিক্স।
হুম, তো এটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি চল্লিশ হাজার টাকা।
Two two one.
G, two two one.
Okay, two two one. Okay, তারপর দেখি ভাইয়া, এই যে একটা সামনে একটা সোফা দেখতে পাচ্ছি।
তারপরে এটা একটা সোফা আছে, আপনি জাস্ট ভিডিওতে দেখায় দেন এবং যাদের পছন্দ হবে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করলেই আমরা দামটা বলে দেব।
হ্যাঁ হুম হ্যাঁ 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 ওকে। তো ভিউয়ার্স অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু জানতে পারবেন, কারণ সবগুলো একবারে বলা সম্ভব না।
আর এটা হচ্ছে আমাদের গোলাপ সোফা বলি এটাকে, ভিক্টোরিয়া গোলাপ সোফা, সেগুন কাঠের, একদম পল ছাড়া সেগুন কাঠ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, পল ছাড়া সেগুন কাঠ। এই যে আমি একটু কাছ থেকে যদি দেখাই, দেখেন হ্যাঁ ডিজাইনগুলো।
এবং হ্যাঁ, এবং আমাদের প্রোডাক্টগুলো থাকবে সম্পূর্ণ গ্যারান্টি সহকারে।
ভাই কত বছরের গ্যারান্টি দিবেন?
আমরা হচ্ছে বিশ বছরের গ্যারান্টি দেবো, কাঠের জন্য বিশ বছর গ্যারান্টি এবং হচ্ছে ফোমের জন্য পনেরো বছর গ্যারান্টি।
ওকে, বাহ অসাধারণ। তারপর দেখি ভাই, এই যে এগুলো কি ভাই স্টোন ইউজ করছেন?
হ্যাঁ জি, এগুলো স্টোন ডায়মন্ড করা আছে, না না উঠে যাবে না, চাইলে এই স্টোনটাও কেউ নিতে পারবে।
এই যে উঠে যাবে না তো? না, হুম হুম এটাও নিতে পারেন যদি এইভাবে নিতে চান, কাস্টমাইজ করে নিতে পারেন।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে কাস্টমাইজ করা যাবে।
ওকে, তো এগুলো কত করে পড়ে?
এটার প্রাইস পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পড়বে এইটা।
জি হ্যাঁ, সেগুন কাঠের, এটা পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা ওকে, আর এইটা?
আর সেম একই, এইটা কাছাকাছি কিন্তু একদমই নেয়ার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ কাছাকাছি, হ্যাঁ
সো এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি হচ্ছে একদম হচ্ছে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। এটা আরো একটু কম নাকি?
জি, এটা আটান্ন হাজার টাকা। জি, এটা একটু কম। জি, যেহেতু আপনি কাজের একটু তারতম্য দেখতে পারতেছেন একটু এটা।
আচ্ছা, এটা আটান্ন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এখানে কিন্তু এখানে অনেক কাজ করা হয়েছে এই যে এই ডিজাইনে, আর এখানে কিন্তু একটু হালকা কাজ করা হয়েছে।
জি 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 জি, এটা আটান্ন হাজার টাকা।
মানে আপনাদের খরচ যেখানে কম আপনারা সেখানে কমাই দিতেছেন।
জি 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 হ্যাঁ,
এখানে আমাদের দর্শকদেরকে ঠকানোর কোনো বুদ্ধি নেই, সিস্টেম নেই।
না না না, এটা এমনটা না যে কোথাও আমরা একটু কম নিচ্ছি কোথাও বেশি নিচ্ছি, একদম একটা মেকিং কস্টিং করে মূল্য নির্ধারণ করেই কিন্তু ওইভাবে আমরা দামগুলোকে পার্ট পার্ট করে দিচ্ছি।
হ্যাঁ না, হ্যাঁ জি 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 ওকে, সেক্ষেত্রে ভাই হুম হুম যদি কারো এই যে টেবিল লাগে, এই টি টেবিল,
যে সোফায় যেরকম খরচ সেরকমই দাম দিচ্ছি। হ্যাঁ, যদি কারো টেবিল লাগে এটা আলোচনা সাপেক্ষে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রেটগুলো দিয়ে দিব।
হ্যাঁ দিয়ে দিতে পারবেন, এগুলো কিন্তু খুব কম প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো সেগুন কাঠের টেবিল।
ওকে আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোন দিকে দেখবো?
তারপর আমরা এদিকে যাব।
আচ্ছা ভাই দেখেন ভিউয়ার্স, অনেক কিন্তু ভাইদের এখানে কিন্তু অসংখ্য অসংখ্য সোফা। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই জিনিসটা ভিউয়ার্স, আপনাদের রুমে যার রুমে যাবে তাদের বাড়ি কিন্তু একদম পুরো রাজকীয় হয়ে যাবে। ভাই এটা কি সোফা বলে?
হ্যাঁ, এইটা এটা আমরা হচ্ছে কি বলবো, এটা হলো রাজকীয় সোফা আমরা বলি এটাকে।
হ্যাঁ মানে ভিক্টোরিয়া যেটা বলে আর কি, রাজকীয় একটা সোফা, মানে অসাধারণ।
হ্যাঁ, ভিক্টোরিয়া রাজকীয় সোফা। এটা হচ্ছে three two one six seater একটা সোফা।
এই যে থ্রি, এই যে টু, এই যে ওয়ান।
এবং হ্যাঁ, এবং সবচাইতে এই সোফাটার আমি একটা সুবিধা বলে দেবো, সেটা হচ্ছে এটা ফোল্ডিং করা যায়।
হ্যাঁ জি ভাই বলেন। এই যে ফোল্ডিং করা যায় কি বলেন?
হ্যাঁ জি, এটা এই হাতলগুলো উঠানো যাবে, এই যে এখানে রাখলাম।
আচ্ছা ও হ্যাঁ
তারপর হচ্ছে আপনার এটা উঠাইতে পারবেন, এই যে এগুলো সবই পাট পাট এটা করা যাবে।
আচ্ছা হাই রে ভাই, আচ্ছা এগুলো সব উঠানো যায়, মানে এটা কিন্তু খুবই একটা সুন্দর একটা জিনিস, দেখেন আপনারা কিন্তু উঠায় রাখতে পারবেন।
হ্যাঁ, সব উঠানো যাবে। জি জি জি, আপনার হচ্ছে যদি কখনো ময়লা হয় বা কোনো ময়লা পড়ে যায়, আমাদের হচ্ছে সিটের মধ্যে কিন্তু অনেক সময় ময়লা হওয়ার পসিবিলিটি বেশি থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এটাকে ধুয়ে মুছে আবার শুকিয়ে লাগাতে পারবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই যে, ও আচ্ছা, মানে এভাবে খুলে আবার এটা ধুইতে পারবেন।
এই যে দেখেন, এটা কিন্তু এই যে ফোম লাগানো, এই যে হ্যাঁ, এটা পুরোটাই খোলা যাবে।
বাপ রে বাপ।
এই যে এইখান থেকে এটা পুরোটাই সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এই এইটা জিনিস খুব ভালো করছে, কারণ হ্যাঁ, কারণ এত দাম দিয়ে কেনার পর যদি আমি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখতে পারি, তো এই যে আমি একটু ডিজাইনটা বেশ কাছ থেকে দেখাই দিই।
হ্যাঁ, এটার জন্য খুবই সুবিধা যে হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন একদম অসাধারণ একটা রাজকীয় একটা সোফা। এই সোফাটা কিন্তু ভাইদের কাছে পেয়ে যাবেন। এখানে থ্রি সিট আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে টু সিট, আর এই পাশে কিন্তু ভিউয়ার্স ওয়ান সিট আছে।
ওয়ান সিট আছে, জি।
দেখেন ওয়ান সিটটা কি বিশাল, এটারই কাজ করতে তো ভাই অনেক টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ, অনেক সময় লাগে, অনেক দীর্ঘ সময় ধরে এগুলো কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ, এটা এটা খরচ কেমন পড়বে ভাইয়া?
আর হ্যাঁ, এটা আমাদের কস্টিং আসবে হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মানে যেমন কাজ তেমন দাম।
জি হ্যাঁ, যেমন কাজ তেমন দাম।
দেখেন ভিউয়ার্স, হ্যাঁ
এবং হচ্ছে আসলে জানি না কাস্টমার কি মনে করবে, আমাদের খরচের তুলনায় কিন্তু আমরা অনেকটাই কিন্তু কমিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক কমাই দিচ্ছেন।
এই সোফাটায় আপনি যে কোনো জায়গায় যাবেন আপনাকে দুই আড়াই লাখ টাকা দিয়ে কিনতে হবে মিনিমাম।
অবশ্যই অবশ্যই, কারণ এই যে এত এত গর্জিয়াস কাজ করে, এত কাজ করে দুই লাখের নিচে দেওয়াটাই আসলে অসম্ভব।
জি, আমরা আমরা হচ্ছে পাইকারি সেল দিয়ে থাকি, আমাদের এখানেই কারখানা ফ্যাক্টরি সবগুলোই এখানে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
যদি কাস্টমার আসে আমাদের ফ্যাক্টরিও কিন্তু ভিজিট করে দেখে, তখন একটা বিলিভ আসবে যে আমরা কতটুকু সত্যি কথাটা বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কারণ অবশ্যই ভিউয়ার্স আসলে কিন্তু এই যে অনেক কিছু আছে, আপনারা কিন্তু দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তারপর ভাই এটা দেখি।
হ্যাঁ, তারপর একটা সোফা আছে, এটা মূলত হচ্ছে আক্তার ফার্নিচারই তৈরি করে, আমরা ওইটাকেই কপি করেছি আমরাও।
হ্যাঁ আচ্ছা, এ মানে একদম সেম ডিজাইন।
জি, সেম ডিজাইন, হুবহু সেম ডিজাইন।
এই যে দেখেন, হ্যাঁ,
তো আমরা এইটার প্রাইস দিয়েছি হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই যে এই ডিজাইনটাও কিন্তু একটু আনকমন একটা ডিজাইন, আপনার ভাইয়া বলে দিল যে কোনখান থেকে কপি করছে, কিন্তু এটার কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো।
জি জি জি, এটা এটা কিন্তু তুলনামূলক আমরা টু সিট হিসাবে ধরি, কিন্তু তিনজন মানুষ কিন্তু অনায়াসে বসা যাবে।
অনায়াসে বুঝতে পারবে, অনায়াসে বুঝতে পারবে।
জি, সিটগুলো টু সিট হলেও একটু সাইজে একদম কমফোর্টলি কিন্তু বড় বড় করে সাজানো।
এই যে দেখেন, হ্যাঁ অনেক বড়। এই যে টু টু, এই যে ওয়ান, কিন্তু সবগুলোতে কিন্তু এক্সট্রা মানুষ বসতে পারবে একজন করে।
টু টু ওয়ান। জি জি, অবশ্যই অবশ্যই।
ওকে, তারপর ভাই কোনগুলো দেখবো? এই যে,
তারপরে আসি হচ্ছে আরো একটা সোফা আছে,
এই যে দেখেন ভিউয়ার্স, অসাধারণ। আমি যেহেতু হুম এই সাইডে যেহেতু আসলাম ভাই, আমি একটু দেখাই দিই ভিউয়ার্সদেরকে।
খুবই ইউনিক সোফা এগুলো,
আমরা কিন্তু ভাইয়াদের কিন্তু শোরুম রাস্তার পাশেই, আর সামনে ভাই আপনাদের স্কুল, কি জানি একটা স্কুল আছে না?
মনপুরা স্কুল।
আচ্ছা, মনপুরা স্কুল এন্ড কলেজের কিন্তু সামনেই ভাইয়াদের শোরুম, একদম সহজ Location. ওকে, তারপর ভাই এই যে দেখতেছি খুবই সুন্দর।
হ্যাঁ, একেবারেই এগুলো লুক অনেক সুন্দর লাগে যারা একদম সিমসাম পছন্দ করে তাদের জন্য এটা।
ওরে ভাই সে, হ্যাঁ আচ্ছা, পায়া পায়া কি ইউজ করছেন ভাই?
হ্যাঁ, পায়াগুলো হচ্ছে একদম ইনপুট করা আমাদের হচ্ছে এসএস পায়া, এবং জি জং ধরবে না, জং মরিচার জন্য গ্যারান্টি থাকবে।
এসএস পায়া, কখনো জং ধরবে না। তারপর এই যে এখানেও কি দেয়া এসএস, ও এগুলোর কারণে কিন্তু বেশ জং ধরবে না এবং চকচক করতেছে, দেখেন কত সুন্দর করে।
এগুলো কিন্তু এসএস, এগুলো এসএস আপনার। জি জি জি, এগুলো সৌন্দর্যের জন্য মূলত যাদের একটু রুচিশীল, যারা একটু রুচি সম্পন্ন জিনিস কিনতে চায় তারা এগুলো নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, তো এগুলো কত করে পড়বে ভাই ফাইভ সিটের সোফাটা?
এটা প্রাইস দেবো আমরা হচ্ছে অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা মাত্র।
জি হ্যাঁ
ওকে, আর সাথে কিন্তু এই যে বালিশগুলো সব সময় পেয়ে যাচ্ছেন, কারণ এগুলো তো থাকবেই।
হ্যাঁ, বালিশ থাকবে আমাদের এই সোফা, যেটার মধ্যে বালিশ দেওয়া আছে সেটার মধ্যে অবশ্যই বালিশ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ থাকবেই।
আর একটা সোফা আছে, এটাও এসএস মডেল, ওইটা হচ্ছে রাউন্ড করে, আর এটা হলো সোজা মডেল দিয়ে।
ওকে, বা এটা আচ্ছা আচ্ছা দেখেন, হ্যাঁ এই যে এটাও কিন্তু আনকমন ভাই, মানে হাতাটা দেখেন কত সুন্দর করে কিন্তু আসছে, অসাধারণ।
জি জি, আপনার এগুলো কিন্তু এসএস করা আছে, এগুলোর মধ্যে এসএস করা আছে।
এই যে অ্যাসেস করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ
হ্যাঁ, এবং হচ্ছে সব জায়গায় এটা দুই ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, কোথাও কোনো ঝুট সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা কোনো ঝুট ব্যবহার করি না, সম্পূর্ণ সলিড ফোম।
এই এই যে, হ্যাঁ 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 জি ভাইয়া, মানে যে যতগুলো দেখবো সবগুলোতে সলিড ফর্ম আছে, সলিড ফর্ম আছে।
জি জি, সলিড ফোম, সবগুলোতেই সলিড ফোম আছে।
এবং ভাইয়া আপনারা, আমি যেটা কোশ্চেন করতে যাচ্ছি বারবার কিন্তু ভুলে যাচ্ছি, এই এগুলোর ভিতরে কি কাঠ ইউজ করেন এটা বলেন একটু।
এগুলো হচ্ছে আমাদের ভিতরে আছে হচ্ছে জাম কাঠের ফ্রেম।
জাম কাঠের ফ্রেম, মানে সবগুলোতেই জাম কাঠের ফ্রেম।
জি, আমাদের জি সবগুলোতেই জাম কাঠের ফ্রেম করা আছে এবং হচ্ছে আমরা ঘুণের জন্য সর্বদাই বিশ বছর গ্যারান্টি দিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আর যেটাই দেখাবো ওটাতে বিশ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি তো ভাই?
হ্যাঁ, যেটা যেটাই দেখাবেন সেটাই বিশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে ইনশাআল্লাহ। তো বেশ, কোনো সমস্যা হলে কিন্তু পেয়ে যাবেন। এটা ভাই কত টাকা রাখবেন?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা অনলি। ওকে, এই যে দেখেন, হ্যাঁ এটা দেখলে মনে হচ্ছে যে খুব শক্তপোক্ত, মানে কখনো নষ্ট হবে না এমন একটা ভাব দেখলে।
জি, তারপর হচ্ছে আরেকটা লেদার সোফা আছে। হ্যাঁ জি জি, শক্তপোক্ত। এবং আরেকটা ছোট্ট কথা বলি, এটা হচ্ছে হাতিলের ডিজাইন, জাস্ট হ্যাঁ কপি করানো।
জি ভাইয়া, হাতিলা ডিজাইন, এই কারণে দেখেন একটু আনকমন একটা ডিজাইন, দেখেন অসাধারণ ডিজাইনটা।
জি জি, খুবই সুন্দর। এগুলো চাপগুলো দেখেন অনেক সুন্দর, তেঁতুল বিচি কালার করানো।
আচ্ছা, এগুলো কি কাঠ দিয়েছেন ভাই?
চাইলেই যে কেউ যে কোনো কালার করতে পারবে, সেটা বিষয় না।
হ্যাঁ হ্যাঁ, কি এটা কি কাঠ দিয়েছেন?
কাঠ কালার, এটা হচ্ছে মেহগনি কাঠ আছে।
এটা কি কাঠ? মেহগনি কাঠ দিয়েছেন। ওকে, আপনারা যে কোনো কাঠ দিয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
জি হ্যাঁ, যে কোনো কাঠ দিয়ে নিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, তারপর এটা কেমন পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে, এটাও প্রাইস দেবো অনলি বাহান্ন হাজার টাকা।
অনলি বান্ন হাজার টাকা। দেখেন,
হ্যাঁ জি, এটা এটা কিন্তু এটা কিন্তু লেদার দিয়ে দেওয়া আছে, চাইলে কেউ ফ্যাব্রিক্স দিয়েও কিন্তু করতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন। ওকে,
হ্যাঁ, অনেকে মনে করতে পারে হয়তো এটা ফ্যাব্রিক্স দিয়ে হবে না, তা না, ফ্যাব্রিক্স দিয়েও পসিবল।
না এটা যেভাবে চান আপনারা করে দিতে পারবেন, কারণ ভাইয়া আপনাদের নিজস্ব কারখানা তাই না?
হ্যাঁ, করে দেওয়া যাবে। জি, আমাদের নিজস্ব কারখানা।
এই কারণে যেভাবে চান সেভাবে করে দেওয়া যাবে, একটু সময় দিয়ে দু একদিন পাঁচ দিন।
অনলি সোফা পড়বে হচ্ছে বাহান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা। ওকে, তারপর দেখি, ও ভাই রে ভাই, দেখেন কি সুন্দর সোফা,
তারপর আরেকটা এসএস এর আছে। হুম, এটাও কিন্তু অনেক বড় সড়ো করে বানানো, মানে একটা ডিজাইনের সাথে একটা ম্যাচ করার জন্য যতটুকু বড় করার দরকার সেভাবেই কিন্তু এটা করানো আছে।
বিশাল, দেখেন। হ্যাঁ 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 দেখেন, মানে এটা,
ব্যাগগুলো খুবই সুন্দর, সফট হবে, মানে বসে কমফর্ট, এক কথায় কমফর্ট করার জন্য যতটুকু যেটা করা যায় সেটা করে দেওয়া আছে।
ওরে ভাই দেখেন, হ্যাঁ করছেন আপনারা। এই যে আমি একটু দেখাই দিই যদি ডিজাইনগুলো, এই যে নিচেও কিন্তু দেখেন,
জি হ্যাঁ, এখানে এখানে এসএস আছে, নিচে এসএস আছে, মানে পায়াগুলো কিন্তু খুবই ভালো মানের এবং হচ্ছে গ্যারান্টি থাকবে পায়াগুলোর, জং মরিচা আসবে না, ভেঙে যাবে না।
হুম হুম খুবই ভালো মনে। হ্যাঁ হ্যাঁ ভাই, মানে অনেকে ভাবতে পারেন, হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কোনো প্রবলেম হয়, যেমন অনেকেই ভয় পায় যে অনলাইনে মাল নিয়ে কি হবে কি হবে না, তো আমরা বলবো যে রুম প্লেস ফার্নিচার সর্বদাই যেমন গ্যারান্টি দেয় এবং মাল নিয়ে কেউ ঠকবেন না, প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। ওকে, পাবেন অবশ্যই।
এখানে নিলে ভালো মালটাই পাবেন।
এই যে তো এই এত সুন্দর এই শক্তপোক্ত সোফাটি কত টাকা রাখবেন ভাইয়া?
এটারও প্রাইস পড়বে বাহান্ন হাজার টাকা।
মাত্র বান্ন হাজার টাকা হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি,
তো বেশ, আমি মাত্র কেন বলতেছি, কারণ ভাইয়াদের কোয়ালিটির উপর ডিপেন্ড করলে, হ্যাঁ মানে হ্যাঁ
একদমই কিন্তু আমরা সীমিত প্রাইস বলে দিই যাতে কাস্টমারদের নিতে সুবিধা হয় এবং অল্প কথায় যাতে হয়ে যায়।
হুম হ্যাঁ
আমি এইটার প্রাইজেই যদি বলি যে সত্তর আশি হাজার টাকা, তখন কিন্তু একটা কাস্টমারের সাথে আমার দামাদামি শুরু হয়ে যাবে।
হ্যাঁ দামাদামি করতে হবে, হ্যাঁ কিন্তু আমরা একদম বলে দিচ্ছি।
জি, যেহেতু হ্যাঁ যেহেতু দামাদামি না হয় সেহেতুই কিন্তু আমি কমের মধ্যে বলে দিচ্ছি যাতে অল্প কথায় কিন্তু সমাধানগুলো চলে আসে।
হ্যাঁ ওকে ঠিক আছে। তারপর
তারপরে আরেকটা বলবো, এই যে এটা, এটা খুবই খুবই সুন্দর একটা একদমই ইউনিক সোফা, ঠিক আছে, একদম টিপ টাপের মধ্যে একদম ঝকঝকে একটা চকচকে একটা সোফা।
ভাই সেই তো কিউট একটা সোফা আমার কাছে মনে হচ্ছে, ছোট্ট একটা সোফা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ বাহ, হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, ছোট যাদের একটু স্পেস ছোট বাট জিনিস কিন্তু অনেক ভালো।
ঠিক আছে, একদম হ্যাঁ পুরোটাই সেগুন কাঠের, কোথাও কোনো এক চুল পরিমাণও অন্য কাঠ দেয়া নেই।
হুম, এই যে পুরোটা কি সেগুন কাঠ মনে হচ্ছে? হ্যাঁ, অন্য কাঠ নাই, একদম পুরোটা সেগুন। এই যে এই টু টু এখানে ওয়ান পাবেন, দেখেন ওয়ানটাও কত সুন্দর লাগে, এখানে বসলে যা লাগবে ভাই সেই ভাই।
জি হ্যাঁ, টু টু ওয়ান, জি অনেক সুন্দর, অনেক সুন্দর, সিম্পলের মধ্যে খুবই ভালো একটা সোফা এটা।
হ্যাঁ, এই কিউট সোফাটা কত ভাই? এটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। মানে এখানে এত কাঠ ইউজ হয়েছে ভিউয়ার্স, হচ্ছে সেগুন কাঠ, এটা পঞ্চাশ হাজার টাকায় আসলে ভাইয়াদের মানে আমি বলবো যে অনেক কম হয়ে যায়, কারণ এত কাঠ দেখেন অনেক কিন্তু কাঠ ইউজ হয়েছে এবং পুরোটাই কিন্তু সেগুন কাঠ।
সম্পূর্ণটাই এখানে কাঠ দিয়ে তৈরি করা।
ওকে, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এবং হচ্ছে আরেকটা কথা বলবো, এখানে কিন্তু জিনিস ছোট, বাট এখানে কিন্তু খরচ বেশি, এটাতে অনেক কাঠ ওয়েস্টেজ করে কিন্তু এটা বানাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, খরচ বেশি, অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ,
আমি যদি এই হাতলটা দেখাই তাহলে কিন্তু এই হাতলটা কিন্তু এত বড় মোটা ছিল, একটা মোটা কাঠ থেকে এই হাতলটা কিন্তু বের করে নেওয়া, আর বাকি কাঠটা কিন্তু আমার ওয়েস্টেজ চলে গেছে।
এই যে হ্যাঁ, ওয়েস্ট হয়ে গেছে। হ্যাঁ, ওকে,
ঠিক আছে, এগুলো বুঝতে হবে। অনেকে বলে যে ছোট জিনিস, কিন্তু ছোট জিনিস হলে ছোট না, এটার প্রতি অনেক বেশি খরচ চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দেখতেও যে অন্যরকম আনকমন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, দেখতেও খুবই ইউনিক লাগে। তারপরে একটা ডাইনিং আছে,
তারপর আচ্ছা আমরা ডাইনিং গুলো এখন দেখাই দিই। এই যে দেখেন কত সুন্দর একটা ডাইনিং, ওরে ভাই দেখেন কত সুন্দর।
এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ক্যানাডিয়ান ওক কাঠের এবং পায়াগুলো আছে মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা, পায়া মেহগনি,
আপনি কালার ফিনিশিংগুলো দেখেন কতটা স্মুথ।
মানে পুরো চকচক করতেছে। আমি যদি ভিতরেও দেখাই, এই যে দেখেন চকচক করতেছে পুরা।
জি জি, একদম হচ্ছে হাতিলের ফিনিশিংটা দেখেন, হাতিলেও গেলে কিন্তু আপনি সেম এই কালার পাবেন।
হ্যাঁ ভাই রে ভাই, এইরকম ফিনিশিং পাবেন।
হ্যাঁ, এই যে দেখেন জালিগুলো, জালিগুলো কিন্তু অনেক জায়গায় যাবেন যে ভালো ঠিকভাবে ঘষতে পারে না, ঘষে না, কিন্তু আমাদের কিন্তু এটা নেই, আমাদের এ টু জেড সম্পূর্ণ ঘষে চকচকে ঝকঝকে করানো এগুলো।
হ্যাঁ দেখেন, হুম, হ্যাঁ আচ্ছা, তো এই এগুলো কত করে পড়ে ভাই?
এই ডাইনিংয়ের প্রাইস পড়বে হচ্ছে অনলি হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
ইভেন হচ্ছে আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এটা কিন্তু সাইজটা বড় হবে।
জি হ্যাঁ হ্যাঁ
ডাইনিং কিন্তু তুলনামূলক আমাদের হচ্ছে পাঁচ ফিট তিন ফিট হয়, এটা কিন্তু সাড়ে তিন ফিট সাড়ে পাঁচ ফিট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু সাইজটা বড় হবে অন্যদের থেকে।
জি, সাইজটা বড় হবে এবং সম্পূর্ণটাই হচ্ছে ক্যানাডিয়ান ওক কাঠ এবং মেহগনি কাঠ দিয়ে তৈরি, এবং এটা গ্যারান্টি থাকবে, এটা বিশ বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, উড কাঠ তৈরি করা। ওকে, হ্যাঁ, কত বছর গ্যারান্টি ভাই? ওই সবগুলো যা
যদি কেউ বলে আমাকে তিরিশ বছর দেন, আমি তিরিশ বছরেই দিব, কারণ আমি ওভার কনফিডেন্সে এগুলো বলি যে খুবই ভালো মাল এগুলো।
দিয়ে দিব, সমস্যা নেই। তাহলে বানাইছেন। ওকে, কত পড়বে ভাই তাহলে?
এটা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর এই যে এখানে দেখতেছি অসাধারণ একটা রাজকীয় একটা হচ্ছে হুম মার্বেল ডাইনিং।
হ্যাঁ, তারপরে হচ্ছে তারপর হচ্ছে মার্বেল ডাইনিং আছে, মার্বেল ডাইনিং আছে, এগুলো মার্বেল সহ আমরা অনলি হচ্ছে সত্তর হাজার টাকা।
ওকে, হুম হ্যাঁ, মাত্র সত্তর, মানে একদম ফর্ম টম সব সহ দেখেন ভিউয়ার্স, একদম খুবই সুন্দর একদম।
জি, মাত্র সত্তর হাজার টাকা। জি, যা আছে সব মিলে অনলি সত্তর হাজার টাকা এগুলো।
ওকে, ছয় সিটের।
হুম, ছয় সিটের। জি, এবং আরও বলবো সেটা হচ্ছে যদি কারো ফ্যাব্রিক্স পছন্দ না হয়, মার্বেল পছন্দ না হয়, সেগুলো যে কোনোটাই কাস্টমাইজ করে নেওয়া সম্ভব।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, যে কোনোটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, তারপর একটা আছে ময়ূর ডাইনিং, ময়ূর ডাইনিং ছয় সিটের ময়ূর ডাইনিং, সম্পূর্ণটাই উক কাঠের।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে অনলি আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা পড়বে। ওকে, তারপরে এই যে দেখি আরো দেখাচ্ছি ভিউয়ার্স,
তারপর আরও মার্বেলের ডাইনিং আছে, অসংখ্য আরও অসংখ্য প্রোডাক্ট আছে।
অসংখ্য আছে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিয়ে হুম
হ্যাঁ, চাইলে কাস্টমাররা আমাদের ভিডিও কলে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আরও বিস্তারিত কথা বলবো এবং বিস্তারিত প্রোডাক্ট দেখাতে পারবো।
ওকে দেখাবো। ওকে, এটা কত পড়বে?
এটারও প্রাইস পড়বে অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আচ্ছা
এটাও সুন্দর করে ডিজাইন করা আছে এবং হচ্ছে সিটেরগুলোর মধ্যে রৈতন করা আছে, অনেক সুন্দর করে বাটন রৈতন করা আছে
হ্যাঁ, আমি এই যে দেখাই দেখাই একটু, এই যে দেখেন কত সুন্দর। ওকে, বাহ, খুবই সুন্দর। তো ভাইয়া হ্যাঁ
এবং হচ্ছে ডিজাইনও চিকন নকশা দিয়ে ডিজাইন করা আছে।
খুবই সুন্দর, বাহ। এই যে তারপর এই পাশে একটা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এটা আমি সবগুলো দেখাই দিচ্ছি অল্প অল্প করে, যাতে আপনারা হচ্ছে নিতে পারেন।
জি জি জি, হ্যাঁ
যারা এই ভিডিও থেকে পছন্দ হবে তারা নিতে পারবেন, এবং পরবর্তীতে তো ভাইয়াদের সাথে যোগাযোগ করার অপশন আছে। ওকে ভাই, হ্যাঁ এই যে এই পাশে একটা দেখেন সেগুন কাঠ,
তারপরে একটা আছে সেগুন কাঠের, এটা সেগুন কাঠের পিতল বসানো, ঠিক আছে, একদমই সলিড অরিজিনাল সেগুন কাঠ, চিটাগং।
এই যে পিতল বসানো আছে। হ্যাঁ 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 অরিজিনাল আছে এটা সেগুন কাঠের একদম পুরোটা। এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা হলে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন ছয় সিটে।
জি
ভাই কেউ যদি কাস্টমাইজ করে ছোট বা বড় নিতে চায়, মানে চার সিট আট সিট,
হ্যাঁ, অবশ্যই সেটা করা যাবে, যেহেতু যেহেতু আমাদের কারখানায় আমরা এগুলো প্রস্তুত করি, অবশ্যই যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবো, বড় ছোট, এর থেকে আরো বড় সেটাও পসিবল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তারপরে এই যে
তারপরে আবারও হচ্ছে মার্বেলের ডাইনিং দেখাবো।
ওয়াও ভাই রে ভাই দেখেন আপনাদের কিন্তু ভাই এই যে মার্বেল যে কোনো যে কোনো ডিজাইন নিতে পারবে।
এই যে দেখেন, এটা সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ আমি আবারও বলতেছি, যে কোনো মার্বেলের ডিজাইন আপনি এটা পছন্দ হচ্ছে না ওইটা নিচ্ছেন, পসিবল।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
আপনার হচ্ছে এই ফ্যাব্রিক্স পছন্দ হচ্ছে না ওইটা ফ্যাব্রিক্স পছন্দ, ওইটা নিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
ইভেন আমি আবারও বলবো, আমাদের ক্যাটালগ আছে, যদি কেউ আমাদেরকে কাপড়ের স্যাম্পল চায় আমরা কাপড়ের স্যাম্পল দিব।
হ্যাঁ ওকে, সমস্যা নেই।
ওখানে যদি পঞ্চাশটা স্যাম্পল থাকে পঞ্চাশটাই দিব, যেটা পছন্দ হয় সেটাই আমরা করে দিব।
ওকে, তো এইটাও পড়বে কত? সত্তর সত্তর হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটাও সত্তর হাজার টাকা।
ওকে দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক অনেক কিছু দেখাই ফেলছি ভাই। এই এই সোফা দেখাবেন?
তারপর একটা আছে ইউনিক, একদম ফ্যান্সি মডেলের একটা সোফা, সবচাইতে এটা আজকে গুরুত্বপূর্ণ হবে, অনেক সুন্দর এবং অনেক কমফোর্ট এটা।
হ্যাঁ ওয়াও, এই যে দেখেন, ওয়াও ভাই কি সুন্দর, একটু দেখেন তো, বসেন তো, এই দেখেন
আমি যদি একটু বসি দেখেন, এই যে দেখেন, পুরো মনে আমি পুরো নিচে চলে গেলাম, এতটা কমফর্ট, ঠিক আছে।
আরে ভাই, আর এখানে হাত দিলেও ভাই মানে আরাম পাচ্ছেন না, এই যে অনেক,
আর হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনি যে জায়গায় হাত দিবেন সে জায়গায় কমফর্ট পাবেন।
হ্যাঁ কারণ পুরোটাই ফর্ম।
আপনি হাতলে, হ্যাঁ যেহেতু হাতলে দুই দুই ইঞ্চি ফোম দেওয়া আছে, সলিড দুই ইঞ্চি।
আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর বালিশগুলো অনেক সফট করা, সিটটাও কিন্তু অনেক সফট, বসে খুবই কমফর্ট হবে, খুবই আরামদায়ক হবে।
ওকে। আর এই যে পায়াগুলো ভিউয়ার্স অনেকে ভাবেন যে এই যে চিকন ভেঙে যাবে, কিন্তু দেখেন ভাইয়া কখনোই ভাঙবে না।
হ্যাঁ, পায়াগুলো না না না, পায়ার জন্য পায়ার জন্য গ্যারান্টি থাকবে।
হুম ওকে বাহ, এই যে দেখেন এটা কিন্তু two two one two two one, অসাধারণ।
হ্যাঁ, two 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 one. এবং সবচাইতে এটার হচ্ছে লুকটা হচ্ছে এদিক দিয়ে কিন্তু সাইডগুলো দেখেন, সাইডের লুক কিন্তু আরও সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ এই যে আমি একটু দেখাই সাইডগুলো যদি দেখাই আরো সুন্দর ভিউয়ার্স, এই যে দেখেন,
কাপড়গুলো অনেক সুন্দর, ওই সিস্টেম করে আর কি দেয়া, আর হচ্ছে সাইডে হচ্ছে বরফি করানো।
দেখেন কি সুন্দর করে দিয়েছে করছে, ওয়াও। হ্যাঁ দেখেন মানে আপনাদের ভাই মানে সবকিছু আমি যাই দেখতেছি আপনাদের এখানে সবকিছু ইউনিক একটু, মানে দেখলে না চোখ জুড়াই যায়।
হ্যাঁ, ইউনিক, একদমই একদমই ফ্যান্সি মডেল।
হ্যাঁ মানে এমন না যে কমন সবকিছু এইরকম না।
জি জি, কারণ একটু আগেও আমরা সোফাগুলো দেখাইছি, ওগুলো ফ্যান্সি মডেল, বাট ওগুলো আরও আগে ভিডিওতে দেখানো হয়েছিল, কিন্তু এটা একদম ফার্স্ট দেখানো হচ্ছে।
হুম হ্যাঁ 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 এটা কিন্তু একটু আনকমন একটা ডিজাইন, একদম পুরাই আনকমন।
জি,
দেখেন তো এটা কত রাখবেন ভাইয়া?
এটা থাকবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
জি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা দেখেন বেশ এত সুন্দর একটা হচ্ছে সোফা, মানে যেদিকে তাকাবেন আনকমন, একদম পুরাই আনকমন। তো এটা মাত্র পঁয়ষট্টি হাজার।
মেহেদী ভাই, আমি আর একটা কথা বলি, এই সোফাটাই হচ্ছে আমাদের গুলশানে আছে, মিরপুরে আছে, সেখানে যদি যায় মিনিমাম আপনার দুই লাখ আড়াই লাখ টাকা এই সোফাটা কিন্তু বিক্রি হয়।
হ্যাঁ জি ভাইয়া। আচ্ছা আচ্ছা দুই লাখ ভাই রে ভাই কি বলেন?
হ্যাঁ, দুই লাখ। আমি আমি কাস্টমারদের বলবো যেন এভাবে যেন চেক করে আসে, সমস্যা নেই, দরকার হলে একটু গুলশানে ঘুরে আমাদের কাছে যেন আসে, একটু জাস্ট একটা বিলিভ মি, আমি এতটুকুই বলবো,
হ্যাঁ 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 ও ওকে ওকে, অবশ্যই অবশ্যই। আর আমরা ভিউয়ার্স আপনাদেরকে সবসময় বলি যে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি নেন তাহলে অনেক কমে পাবেন এবং কোয়ালিটিও ভালো পাবেন অবশ্যই। ওকে, তারপর ভাইয়া হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা হলে এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনলি পঁয়ষট্টি হাজার।
তা তারপর ভাই এদিকে সোফাগুলো দেখবো একটু।
হ্যাঁ, তারপরে আমরা কিছু কর্নার দেখাবো।
হুম হুম আচ্ছা, এই যে আরো কিছু আছে কর্নার ভিউয়ার্স, আমরা দেখাই দিচ্ছি
এই যে এই এই কর্নারটি কিন্তু সেগুন কাঠ দিয়ে তৈরি।
পুরোটাই।
হ্যাঁ, পুরোটাই সেগুন কাঠের।
হ্যাঁ,
আমাদের অনলি corner sofa থাকবে চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার।
হ্যাঁ, চল্লিশ হাজার। এবং টি টেবিলটা থাকবে হচ্ছে বারো হাজার।
আচ্ছা, টি টেবিলটা নিলে বারো হাজার, তার মানে পড়তেছে বান্ন হাজার।
টোটালটা আছে বাহান্ন হাজার টাকা। এবং আপনার যদি ভিডিও দেখে কেউ আসে, আমি দুই হাজার টাকা এটার উপরে ছাড় দিব, পঞ্চাশ হাজার।
ওকে দেখেন ভিউয়ার্স, ওকে তার মানে পঞ্চাশ হাজার টাকা। তো ভিউয়ার্স এই যে এত সুন্দর কর্নার সোফাটি মাত্র পঞ্চাশ হাজার টাকাতে পাচ্ছেন, তো আবার টি টেবিল সহ।
জি।
ওকে, তারপর ভাই দেখি,
তারপরে আরও কর্নার সোফা আছে দেখেন, এটা শাটার মডেল বলা হয় এটাকে।
এই যে দেখেন।
হ্যাঁ, আর সবচাইতে বড় বিষয় হচ্ছে কি, আমরা কিন্তু ফল ছাড়া কাঠ দিয়ে কাজ করি।
আচ্ছা, আমি একটু সাইডটা ডিজাইনটা দেখাই।
আপনি কাঠগুলো যদি দেখায় দেন, দেখেন কত সুন্দর গ্লেসি, একদম ঝকঝকে তকতকে, মানে একটা নিখুঁত কোনো একটা পোকা বা একটা ক্ষত কাঠের মধ্যে নেই কিন্তু, একদম হান্ড্রেড পার্সেন্ট কাঠগুলো ইনশিওর করে আমরা কাজ শুরু করে দেই।
হ্যাঁ, ও একদম একদম, হ্যাঁ হ্যাঁ নাই, একদমই না। হ্যাঁ আচ্ছা, এই যে কর্নারটাও যদি দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর।
এই দেখেন কর্নারটা কতটুকু ফাইবার, দেখেন ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন কাঠ কতটুকু ভালো।
এই যে দেখেন ভাই, অসাধারণ। আমি যেটাই দেখতেছি ভিউয়ার্স সেটাই কিন্তু আমার চোখ জুড়ায় যাচ্ছে, কারণ ভাইয়াদের কালার ফিনিশিং বলেন সবকিছু অসাধারণ। ওকে, তো ভাই এটা কত রাখবেন?
এটার প্রাইস পড়বে হচ্ছে, এটা ফাইনালি, এটা আমি ডিসকাউন্ট দেবো না, এটা ফাইনালি বাহান্ন হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, বান্ন হাজার টাকা।
জি জি, টি টেবিল সহ।
বান্ন হাজার টাকা হলে টি টেবিল সহ, টি টেবিল সহ পাচ্ছেন ভিউয়ার্স।
জি জি।
ওকে, বাহ অসাধারণ। তারপরে এই পাশে একটা আছে ভাইয়া।
তারপরে এই পাশে একটা আছে, এটাও সেম একই দাম, এটাও পঞ্চাশ রাখা যাবে আপনার হচ্ছে টেবিল সহ পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা টেবিল সহ কিন্তু ভিউয়ার্স পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি জি জি
ওকে জি। তো মিলন ভাই আমরা কিন্তু সবকিছুই দেখছি এবং আমরা হচ্ছে দেখতে পাচ্ছি চারপাশে ভাইয়া এই যে আলমারি আছে, শোকেস আছে, তার ড্রেসিং টেবিল বা আছে ভ্যানিটি যেটাই বলেন সবকিছুই আছে। এগুলো তো পাবে নাকি ভাইয়া আপনাদের শোরুম থেকে?
জি, অবশ্যই এগুলোও দেয়া যাবে। আসলে ভাইয়া কি বলবো, সবগুলো তো আর এক ভিডিওতে দেয়া সম্ভব না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর একটা ভিডিও যদি এত লং করি তাহলে তো দর্শক দেখবে না, অনেক হেজিটেশন ফিল করবে।
হুম, দর্শক দেখতে চাবে না। হ্যাঁ, এই কারণে ফোন দিয়ে।
সো আমরা শর্টকাট করে দিই।
হুম হুম
এবং হচ্ছে যদি কারো খাট পছন্দ হয় বা লাগে বা আলমিরা লাগে, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আমাদের নক করলেই আমরা বিস্তারিত কথা বলবো এবং ছবি আদান প্রদান করা যাবে।
হুম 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 হ্যাঁ ওকে। আর ভাই অর্ডার করুন, কনফার্ম করবে কিভাবে?
যদি কেউ আসতে পারে তাহলে ভালো, আর যদি কেউ আসতে না পারে, যেমন প্রবাসী ভাইয়েরা আসতে একটু কষ্ট হয়, তারা আসতে পারে না।
হুম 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 হুম
সো আমি তাদের জন্য বলবো তারা আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা জিনিসটা প্রস্তুত করব এবং প্রস্তুত করে তাদের বাসায় পৌঁছে দিয়ে বাকি টাকা আমরা নিয়ে আসবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা এইরকম ফার্নিচারগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন এবং যারা সামনাসামনি এসে দেখে শুনে নিতে চান তারাও কিন্তু আসতে পারেন। ভাইয়ারা সবসময় স্বাগতম জানায়, কারণ ভাইয়াদের এত বড় শোরুম আপনাদের জন্যই। তো অবশ্যই আসবেন, দেখে শুনে নেবেন বা অনলাইনে অর্ডার করবেন নিঃসন্দেহে। তো আজকের ভিডিও আর বাড়াবো না ভিউয়ার্স, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের ফার্নিচারগুলো কিনবেন। তো আসসালামু আলাইকুম ভাই, আপনাকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।